হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কিরকম আছো? আমি ভালো আছি। সকাল সকাল এসে পড়লাম। আজকে পুজোর থেকে শুরু হলো, যে পূজা দেওয়া হয়ে গিয়েছে। দেখে নাও কিরকম সাজালাম ঠাকুরকে, আমার ভগবানকে, আমার কালী মাকে, আমার সবাই যত ঠাকুর আছে সব আমার ঠাকুর বলে বলি আমি। আমার ঠাকুরকে দেখো কিরকম সাজালাম আমি, দেখো নাও তোমরা সবাই। এটা গণপতি বাবা আমার, এটা আমার সিয়া কি রাম, এটা আমার গুরুদেব, ভোগ দিলাম, দেখে নাও তোমরা। এই যে রং মারা হলো। শিব বাবা, সবাইকে, দুর্গা মা, সবাইকে পূজা দিই আমি। সব চকচক করছে আজকে। এই লক্ষ্মী মা, এই লক্ষ্মী মাকে যখন লক্ষ্মী পূজা হয় বছরে, তখন এই পূজা মানে লক্ষ্মী মাকে নিয়ে। এটা কৃষ্ণ ভগবান, এটা আমার বিপদনাশিনী মা, বিপদ তাড়ায় সব্বার। এখানে আমাদের ঠাকুর আসনটা, মানে আসন না, মানে বাইরের সাইডে কি অবস্থা। গুরুদেব। আজকে প্রচুর ফুল পাওয়া হয়েছে, মা এনেছে ফুল। এখানে দেখো লক্ষ্মী মা এক সাইডে, কালী মা এক সাইডে, তার লগে শিবলিঙ্গ, শিব বাবাকেও বসিয়ে দিলাম। এখানে কৃষ্ণ ঠাকুর আছে, লোকনাথ বাবা আছে, সরস্বতী মা আছে, উপরে আছে হনুমান ঠাকুর, সিয়াকি রাম যেটা বলে, আর এটা দুর্গা মা, কালী মা আছে, গঙ্গা মা, আর এদিকে গণপতি বাবা।
এনজয় করতেছে।
দেখেছো তো? এই যে হাই, গুড মর্নিং, তোমরা তো বলেছি। তো চা তো এখন এসে গেল, আমার নিজে রেডি করলাম চাটা, খেতে হবে, গুটে যেতে হবে। বিছনা পাড়ে দেখো কি অবস্থা, পাড়ে বিছিয়ে দিলাম, মাম্মাম বারবার লেতরা পায়ে উঠে যায় তার জন্য। আর আমার ছেলে দেখে না, চুপচাপ বসে আছে, এখন তাল বাজাবে, হ্যাঁ তাল বাজাবে, দেখে নাও, দেখছে পাগল করে ফেলে আমাকে, মাথাটা খারাপ করে দিয়েছে। তো আমার চাতে আছে মিহিদানা, ঠাকুরের প্রসাদ, মিহিদানা, সন্দেশ আর চা, আর একটা মাম্মাম দিয়ে গেলো ক্রিম বিস্কুট, চকো বিস্কুট যেটা বলে, আমি চকো বিস্কুটে বলি, জানি না কে কি বলে, যে এসে গেলো আমার সামনে। আমার ছেলে আমার কান্ধ কান্ধা পেয়ে গেল, বাবা স্টাইল তার দেখো, তার স্টাইল। স্কুল বন্ধ আজ, টিউশন, আজকে টিউশন যাওয়া হলো না।
কি বলবো, যেমন বিছানা পাটে সব ঠিকঠাক হয়ে গেল। এই ফ্যানটা যে ভাঙা, নিচে দিকে ভাঙা আছে, ভেঙে গিয়েছে। আমার ছেলে পাড়া মেরে ভেঙে দিয়েছে। এই টিন টাংটা, টিঙ্ক, আমি টিঙ্ক বলি, টাংটা রং মারা হয়ে গেছে, দুবার রং মারা হলো। এই যে বিস্কুট মামাম দিয়েছে আমাকে, টেস্ট একটাই দিয়েছে, মাম্মার জন্য রেখে দিয়েছি বলছে। তার দিদাকে বললো মার জন্য এটা। আগে আমি বিয়ার আগে এইসব বিস্কুট এক প্যাকেট চার লগে আমার লেগে যেত। এক সাইডে গুড ডে বিস্কুট। আমার শরীর দেখে বুঝো না তোমরা সবাই কীরকম খেতাম আগে, কিন্তু এখন খেতে পারি না নর্মালি। শরীরে বেমার, বহুত কিছু বেমার আছে না, তো বেঁচে খেতে হয়। যেটাই পাই নর্মালি, যেটা আমরা হালকা ফুলকা খাওয়া যেটা হয় ওইটাই সেটাই খেয়ে নিই। তেল মশলা কম খাওয়া হয়, কেন গোল ব্লাডার অপারেশন হয়েছে তার জন্য। মশলা পিত্ত কেটে দিয়েছে, আমার হজম করার যেটা থাকে ওটাই আমার নেই, তো আমি হজম করবো কেমনে, খাওয়া তো খেলে তো হবে না। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো।